আজকে আমি আপনাদের সাথে ইউনিক একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রসুন ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi'sCooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রসুন ভুনা। হয়তো অনেকে আবার বলবেন যে এটা আবার কেমন রেসিপি। তো এই যে এখানে আমি অনেকগুলো রসুন খুলে নিয়েছি, আর এখানে একটা একটা মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একেবারে চিকনও না একেবারে মোটাও না। তো এখন এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো তেলটা যখন গরম হবে এখন এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এটা কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে রান্না করতে হয়। আর এখানে দিয়ে দিলাম আমি চারটা কাঁচামরিচ মাছ দিয়ে ভেঙে দিয়েছি, আর এটা সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করতে হয়। এখন লাল হওয়া পর্যন্ত পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আর রান্নাটাও কিন্তু খুব সহজ, আর এই রসুন বোনাটা খেতে কিন্তু বেশ মজার। অনেকে কিন্তু মাংসর সাথে রান্না করে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আমি এক চা চামচের মতো জিরা বাটা, আর দিলাম হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে একটু ভেজে নেব। যখন এই যে এরকমটা কালার হয়ে যাবে তখন এখানে পানি দিয়ে দিব। আর যেহেতু রসুনের পরিমাণটা একটু কম, ওই ক্ষেত্রে আমি হাফ চামচের চাইতেও কম হলুদের গুঁড়া দিয়েছি, আর হাফ চা চামচ চাইতো হাফ চামচ অর্ধেক করলে যতটুকু সমান হয় অতটুকু সমান মরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু আমি এখানে কাঁচা মরিচটা দিয়েছি, একটু কালারের জন্য গুঁড়া মরিচ দিয়েছি। এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে রসুন ভুনা কেমন লাগে খেতে। ট্রাস্ট মি, এটা অনেক মজা হয়। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, তখন বুঝতে পারবেন যে এটা খেতে কতটা স্বাদ হয়। তো এই যে আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে রসুন আর আলুগুলো দিয়ে দিব। আপনারা চাইলে শুধু রসুন ভুনাটাও করতে পারেন, তবে একটু আলু দিলে ভালো লাগে আরও বেশি। আলুর পরিমাণটা যাতে বেশি না হয়, জাস্ট একটা আলু দিলেই হবে। তো আমি কোনো পানি না দিয়ে এই রসুনটা কষিয়ে নিয়েছি, আর মিডিয়ামের যেহেতু একটু লো আছে এই রসুনটা কষিয়ে নিয়েছি। আর এর মাঝে কিন্তু আমি বারবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর রান্নাটা কিন্তু খুব সহজ, আর এই রসুন বোনাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজা লাগে। আপনারা যখন করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। এখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আর একটু রান্না করে নেব, ঝোলটা আর একটু টানিয়ে নেব। এই যে দেখুন রসুনটা সিদ্ধ হয়ে গেছে।
এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।